আসসালামু আলাইকুম dear viewers, welcome Jobs and Career Coach channel. দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সেনজেনভুক্ত ইউরোপের দেশ ইতালিতে যারা যেতে চাচ্ছেন, স্বপ্নের সেই দেশে যাওয়ার জন্য একটি মস্ত বড় সুখবর চলে এসছে। তো কি সেই সুখবর, কি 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 সুযোগ সুবিধা রয়েছে তাতে এবং কিভাবে আবেদন করতে হবে, কতদিনের ভিতরে করতে হবে এবং তাতে বাংলাদেশিদের জন্য কি কোনো আসলে সুখবর থাকছে কিনা, এই সমস্ত ডিটেলসটি আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করে দেখাবো। তবে মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের সকলকে অনুরোধ করছি, Jobs and Career Coach চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় এবং সমস্ত দেশি বিদেশি নতুন ভিডিওর আপডেটগুলো আপনার সাথে সাথে পেয়ে যান। এই মুহূর্তে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন Jobs and Career Coach চ্যানেলের verified YouTube Facebook page. So এই পেজটিতে আপনারা অবশ্যই লাইক ফলো করে দেবেন এবং এই পেজের মাধ্যমে কিন্তু আপনারা সমস্ত ভিডিও, নতুন জবের অফার, সার্কুলার, ভয়েস রিলেটেড ইনফরমেশন, সরকারি বেসরকারি চাকরির নিউজগুলো সবার আগে পাবেন। এবং আমাদের এই ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে আপনাদের সবচেয়ে বিশেষ যে সার্ভিস সেটা হচ্ছিল মেসেঞ্জার। সো মেসেঞ্জারে আপনারা সরাসরি মেসেজ করে কিন্তু আমাদেরকে আপনাদের বিভিন্ন জিজ্ঞাসা প্রশ্ন সম্পর্কে জিজ্ঞেস করতে পারেন এবং আমাদের মেসেঞ্জারের মাধ্যমে এখন পর্যন্ত যতজন মেসেজ করেছেন তাদের প্রত্যেককে রিপ্লাই দেওয়া হয়েছে। সো মেসেঞ্জারের মাধ্যমে আপনারা দ্রুত সময়ের ভিতরে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর পেতে পারেন। একই সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Jobs and Career Coach চ্যানেলের ভেরিফাইড ইউটিউব পেজ। সো আমাদের ইউটিউব পেজে কিন্তু আপনারা আসলে দেখতে পাবেন হাঙ্গেরি, জার্মানি, রাশিয়া, বোয়েসেল সহ বিভিন্ন দেশি বিদেশি জব পারমিট, ওয়ার্ক পারমিট এবং Visa প্রসেসিংয়ের ভিডিওগুলো এখানে থেকে থাকে। একই সঙ্গে আপনারা সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি দেশে এবং সরকারি বেসরকারি লেটেস্ট যে জব সার্কুলারগুলো থাকে এগুলো কিন্তু Jobs and Career Coach চ্যানেলের ইউটিউব পেজের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো চলুন আজকের মূল ভিডিওটি আমরা দেখে আসি। ইতালিতে যাওয়ার সুবর্ণ সুযোগ। হ্যাঁ, স্পন্সর ভিসায় আবেদন শুরু করেছে Italy. সো 2025 সালের জন্য স্পন্সর Visa প্রক্রিয়া শুরু করতে যাচ্ছে Italy সরকার। দালাল চক্রের জটিলতার কারণে বাংলাদেশি আবেদনকারীরা কঠোর যাচাই বাছাইয়ের প্রক্রিয়ার মুখোমুখি অলরেডি কিন্তু আছেন। সো এই ধাপে Italy সরকার 1,81,000 শ্রমিক নেবে বলে দেশটি একটি নোটিশ জারি করেছে। সো ইতালিতে প্রবেশের চেষ্টা করতে গিয়ে দালালের ফাঁদে পড়ে অনেক বাংলাদেশিরা নিঃস্ব হয়েছেন। তো ভুয়া ভিসার অনুমোদনপত্র, জাল আবেদন সহ বিভিন্ন অনিয়মের কারণে বিপুল সংখ্যক বাংলাদেশি ইতালির Visa স্থগিত করেছে এবং পাসপোর্টও ফেরত দিয়ে দিচ্ছে ঢাকাস্থ Italy যে দূতাবাস রয়েছে। তো এই ক্ষেত্রে এদিকে 2025 সালের জন্য স্পন্সর ভিসার আবেদন প্রক্রিয়ার আগাম ফর্ম পূরণ শুরু করেছে Italy সরকার। তো নভেম্বরের পুরো মাস জুড়েই করা যাবে আগাম ফর্ম পূরণ। আর এই আবেদনের ক্লিক ডে নির্ধারণ করা হয়েছে 25 সালের 5, 7 এবং 12 ফেব্রুয়ারি। কিন্তু কঠিন যাচাই বাছাইয়ের মুখোমুখি হচ্ছেন বাংলাদেশি আবেদনকারীরা। এর একটি অন্যতম কারণ আমি ভিডিও শুরুতে একটু বলেছিলাম যে বাংলাদেশের যে বিপুল সংখ্যক দালালের কারণে ভুয়া Visa এবং আদার্স যে জটিলতা সেটা একটি অন্যতম কারণ।
সো এদিকে দালালের খপ্পর থেকে বাঁচতে সতর্কতা থাকার আহ্বান জানিয়েছে Italy র কমিউনিটির নেতারা। সো ইমিগ্রেশন বিশেষজ্ঞরা বলছেন, শতকরা 90% বাংলাদেশি বার্ষিক আয়, মালিকের সঙ্গে চুক্তি সহ নতুন নিয়মের কারণে আগাম ফর্ম পূরণ করতে ব্যর্থ হচ্ছেন। 2023 সালের 3 বছর মেয়াদী স্পন্সর ভিসার আইন অনুমোদন করে দেশটির সরকার শেষ পর্বে 1,56,65,000 শ্রমিক নেওয়ার কথা থাকলেও তা বাড়িয়ে এই মুহূর্তে 1,81,450 জনের তালিকা কিন্তু Italy সরকার প্রকাশ করেছে। সো সুপ্রিয় দর্শক শ্রোতা, সো Italy যে নতুন স্পন্সর ভিসার আবেদন শুরু করেছে 2025 সালের জন্য, সো এটি একটি সুখবর, কিন্তু বাংলাদেশিদের জন্য এটি তেমন একটি সুখবর নয়। তবে বাংলাদেশের যে সমস্ত জটিলতা বা যে ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, তো আশা করছি বাংলাদেশের যে নতুন গভর্নমেন্ট রয়েছে তাদের তত্ত্বাবধানে এবার বিষয়ে অনেকটা উন্নতি হবে। এবং একটি বিষয় আমি আপনাদেরকে অনুরোধ করব, সো কোনো রকমের দালাল বা কোনো কিছু খপ্পরে না পড়ে নিজের একটু এডুকেটেড হন, খোঁজ খবর নিন এবং কোন একটি দেশে যাওয়ার জন্য নিজেই নিজের ফর্ম পূরণ করুন, Italy দূতাবাসে যান, VFS যোগাযোগ করুন। সো এইটুকু যোগ্যতা বা ক্রাইটেরিয়া নিজেদেরকে অর্জন করতে হবে। সম্পূর্ণভাবে অন্যের উপর নির্ভরশীল হলে এই ধরনের বিভিন্ন জটিলতা বাড়বে এবং দেশের যে সুনাম সেটি কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে ক্ষুণ্ণ হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিওটি, কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং জবস অ্যান্ড ক্যারিয়ার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। সঙ্গে থাকুন জবস অ্যান্ড ক্যারিয়ার চ্যানেলে। সকলকে শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভ বিদায়।